ভেবেছিলাম এই বিষয়টা নিয়ে আর কথা বলবো না, কিন্তু যেভাবে আমাকে ব্যক্তিগত আক্রমণ শুরু হয়েছে আজকে আমি কথা বলতে বাধ্য হচ্ছি। বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান, এর আগে আমি তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, ওই প্যাটিস বিতর্ক যে হয়েছিল গীতা পাঠের অনুষ্ঠানকে ঘিরে, সেই প্যাটিসওয়ালার পক্ষে রোজিনা রহমান কথা বলেছিল, তার অ্যাকাউন্টে টাকাও পাঠিয়েছিল। আমি ফেসবুকে পোস্ট করে বলেছিলাম যে রোজিনা রহমানরা কিন্তু সৌমিকদের পাশে থাকবেন, আমাদের হিন্দুদেরকেই সৌমিক ভাইদের মতো হিন্দু যোদ্ধাদের পাশে থাকতে হবে। রোজিনা রহমান সেই পোস্ট করার জন্য আমাকে উগ্র হিন্দুত্ববাদী বলে আক্রমণ করেছিল, সেই নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম। এর আগে দুদিন আগে ভিডিও আমার ইউটিউবে এখনও রয়েছে, যারা দেখেননি গিয়ে দেখে আসতে পারেন। সেই ভিডিওতে আমি কিন্তু কোথাও রোজিনা রহমানকে কোনো ব্যক্তিগত আক্রমণ করিনি, রোজিনা রহমানকে নিয়ে কোনো নোংরা অপশব্দ বা কুরুচিকর মন্তব্য করিনি, রোজিনা রহমানের ধর্ম তুলেও কোনো কুরুচিকর মন্তব্য করিনি, কোনো ব্যঙ্গ বিদ্রুপ করিনি। কিন্তু গতকালকে রোজিনা রহমান আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে, তোকে গোবর খাওয়ানো উচিত ছিল, আমি হলে তোকে গরু আর শুয়োর মেরে খাওয়াতাম জানোয়ার। আমি একজন হিন্দুর ছেলে, এটা রোজিনা রহমান খুব ভালো করেই জানে, দিবাকর দেবনাথ হিন্দু, হিন্দু ঘরের ছেলে, আমাকে ও গরুর মাংস খাওয়ানোর কথা বলছে। কত বড় সাহস, কত বড় স্পর্ধা, চিন্তা করুন। আর আপনাদের যদি কারো মনে হয়ে থাকে যে এটা ফেক আইডি, তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে যাচাই করে আসতে পারেন কিভাবে আমাকে আক্রমণ করা হয়েছে আমি একজন হিন্দু বলে। আমি কিন্তু রোজিনা রহমানের ধর্ম তুলে কোনো কথা বলিনি, ওকে শুয়োর খাওয়ানোর কোনো কথা বলিনি, ওকে ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ করিনি। আমাকে ও ব্যক্তিগতভাবে আক্রমণ করেছে, আমার ধর্ম তুলে কথা বলেছে। এদের মনের ভেতরে কি আছে সেটা এই কমেন্টেই কিন্তু প্রকাশ পেয়ে গেছে। তারপরে আরও অনেক মজার ব্যাপার আছে। ও যখন দেখলো আমি ওর এই কমেন্টের স্ক্রিনশট নিয়ে ফেসবুকে পোস্ট করেছি, ইউটিউবে পোস্ট করেছি, তখন আমাকে পার্সোনালি মেসেজ করেছে, ইনবক্সে মেসেজ করে বলছে, ভালো করে কাজ করো, মন দিয়ে কাজ করো, আমার ব্যবহারে খারাপ ভেবো না, সরি, তুমি ইউটিউবে কাজ করো জানলে কিছু বলতাম না, সরি, কিছু মনে করো না। সেই স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন, এই ভিডিওতে দিয়ে দিয়েছি। এই হচ্ছে এদের আসল চেহারা। আমি ইউটিউবার বলে আমার কাছে ক্ষমা চাইছে যে ইউটিউবার আমার সম্বন্ধে সমস্ত কিছু ভিডিওতে বলে দেবে, আর আমার যারা অডিয়েন্স রয়েছে তারা তো হিন্দু, তাদের ঘাড়ে কাঁঠাল ভেঙেই তো আমি মাসে মাসে রোজগার করছি। তাদের কাছে আমার ভিডিও যাচ্ছে বলেই, তারা আমার ভিডিও দেখছে বলেই, হিন্দু অডিয়েন্স আমার ভিডিও দেখছে বলেই তো আমি মাসে রোজগার করছি। এখন যদি তাদের সামনে আমার চেহারাটা চলে আসে, আসল চেহারাটা চলে আসে, তাহলে তো তারা আমার ভিডিও আর দেখবে না, আমার চ্যানেল আর সাবস্ক্রাইবার করবে, সাবস্ক্রাইব করবে না, আমার সাবস্ক্রাইবাররা কেটে পড়বে আমার চ্যানেল থেকে। এই ভয়ে এখন আমাকে বলছে আপনি ইউটিউবে কাজ করেন জানলে কিছু বলতাম না, মানে অন্য হিন্দুদেরকে ও আঘাত করে বলবে যে গরু খাইয়ে দেব।
গরুর মাংস খাইয়ে দেবো, এটা অন্য হিন্দুদেরকে বলবে, যেহেতু আমি ইউটিউবার আমাকে ভুল করে বলে ফেলেছে। এটা ভুল করে বলেনি, ওদের মনের ভেতরে এই মানে ইচ্ছাগুলো রয়েছে। আমার সঙ্গে তো রোজিনা রহমানের এই বিষয় নিয়ে, এই প্যাটিস বিতর্ক নিয়ে অনেক কথা হয়েছে, ভিডিওতে আমি অনেক কথা বলেছি রোজিনা রহমানকে। কোথাও ব্যক্তিগতভাবে ওর ধর্ম তুলে তো আমি আক্রমণ করিনি যে তুমি মুসলিম, তোমাকে অমুকের মাংস খাইয়ে দেবো, তমুকের মাংস খাইয়ে দেবো, তোমাদের এটা তোমাদের ওটা। ওকে কোনো নোংরা কুরুচিকর ভাষায় কোনো রকম আক্রমণ করিনি। যে বিষয় নিয়ে আমার কথা ছিল আমি সেই বিষয় নিয়েই কথা বলেছি। ও ওই প্যাটিস বিক্রেতা যে ভেজ প্যাটিস বলে চিকেন প্যাটিস খাইয়েছিল গীতা পাঠের অনুষ্ঠানে, আমাদের পবিত্র গীতা পাঠের অনুষ্ঠানে চিকেন প্যাটিস খাইয়ে একটা চক্রান্ত করার পরিকল্পনা করছিল, তার সমর্থনে কথা বলেছে। আমি ফেসবুকে বলেছিলাম যে সৌমিকদের পাশেও আমাদের হিন্দুদেরকেই থাকতে হবে, যেহেতু ও ধর্মে মুসলমান বলে ওই মুসলিম প্যাটিস বিক্রেতার পাশে দাঁড়িয়েছে, আমাদেরকেও তো আমাদের হিন্দু ভাইদের পাশে দাঁড়াতে হবে। সেই বিষয়ে আমি বলেছিলাম। আমি কিন্তু কোথাও ওকে ব্যক্তিগত আক্রমণ করিনি। আপনারা সেই ভিডিও দেখেছেন, যদি কোথাও দেখাতে পারেন আমি ওকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছি নোংরা কুরুচিকর ভাষায়, ওর ধর্ম তুলে নোংরা কুরুচিকর ভাষায় কোথাও ওকে আক্রমণ করেছি, ও যদি দেখাতে পারে তাহলে আমি বলছি তো ধর্মতলায় একেবারে চার মাস্তার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আমি কান ধরে উঠবস করব দিনের বেলায় প্রকাশ্যে, আমি কথা দিচ্ছি। কত বড় সাহস, কত বড় স্পর্ধা দেখুন, আমাকে বলছে গরুর মাংস খাইয়ে দেবে। মানে আমি হিন্দুর ছেলে, আমাকে গরুর মাংস খাইয়ে দিলে আমার ধর্ম নষ্ট হবে, সেটা এরা খুব ভালো করে জানে। রোজিনা রহমানের মতো আরো অনেকেই খোলস ছেড়ে আস্তে আস্তে বেরিয়ে আসছে, দেখতে থাকুন। এই হুমায়ুন কবিরের মতো নেতারা যত গজিয়ে উঠবে, ওদের মধ্যে থেকে ধর্মীয় নেতারা রাজনৈতিকভাবে যত শক্তিশালী হবে, এরা সব খোলস ছেড়ে বেরিয়ে আসবে। গত কয়েকদিন ধরে দেখছি এই বাবরি মসজিদ নিয়ে হুমায়ুন কবিরকে নিয়ে কত মাতামাতি করছে, কারা করছে, কত প্রতিবেদন তৈরি হচ্ছে, ওই মাঠে নামাজ পড়া হচ্ছে, হুমায়ুন কবিরকে জেতাতে হবে তাহলেই বাবরি মসজিদ হবে, কত আনন্দ মনের ভেতরে, কত জোশ চলে এসছে, সব কিছুই দেখতে পাচ্ছি। তো আমি একজন হিন্দু, সবার আগে আমি একজন হিন্দু, আমার কাছে সবার আগে হিন্দুত্ব, সবার আগে আমার কাছে আমার হিন্দু ভাই। আমাকে যদি কেউ গরুর মাংস খাওয়ানোর কথা বলে, সে যেই হোক না কেন, সে যত বড়ই ইউটিউবার হোক না কেন, যত বড়ই নেতা হোক না কেন, তার পেছনে যত বড়ই নেতাদের হাত থাকুক না কেন, আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না, তার কাছে মাথা নত করব না, কোনো ক্ষমা হবে না। আমাকে পার্সোনালি মেসেজ করে ক্ষমা চেয়েছে, কোনো ক্ষমা হবে না। এদেরকে চিনে রাখুন, আমি একজন হিন্দুর ছেলে, মাথা কাটিয়ে ফেলবো কিন্তু মাথা নত করব না, মাথায় রাখবেন। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে পক্ষে বিপক্ষে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।